নমস্কার বন্ধুরা, ওবিটি একাডেমিতে আপনাদের সবাইকে সুস্বাগতম। আজকে আমরা ইন ট্রেডিং ও ইনভেস্টিং এর যে সফলতার উপাদানগুলো নিয়ে আমরা কথা বলছিলাম, তার আজকে পঞ্চম উপাদান, এবং আজকে আমরা সিস্টেম এবং রুল বেসড ট্রেডিং কি এই বিষয়ে আমরা ডিসকাস করব। এর বিষয়ের ভেতরে আমরা ডিপ ডাইভ করব এবং দেখব সিস্টেম ট্রেডিং বা রুল বেসড ট্রেডিং মাধ্যমে আমরা কিভাবে প্রফিট বার করতে পারি এবং কোন কোন জিনিসগুলো না করলে আমরা লস করতে পারি। তার আগে বলি, যারা এখনো পর্যন্ত আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন এবং সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন, যাতে এই ধরনের ভিডিও আপনি আপনার ফিডে দেখতে পারেন এবং দেখে আপনি আপনার ট্রেডিংটাকে একটা নেক্সট লেভেলে নিয়ে যেতে পারেন। তো চলুন ভিডিওটা শুরু করি। প্রথমেই আমরা দেখি যে সিস্টেম বেসড ট্রেডিং কি, ট্রেডিং সিস্টেম বলতে কি বোঝায় সেটাকে আগে বোঝবার চেষ্টা করি। ট্রেডিং সিস্টেম কি? ট্রেডিং সিস্টেম হচ্ছে একটা মানে নিয়মের ভিত্তিতে ট্রেড করা, একটা নিয়মের ভিত্তিতে ট্রেড করা। আপনি ট্রেডিং এর রুলস তৈরি করেছিলেন, সেই রুলসগুলো আগে থেকে অলরেডি তৈরি হয়ে আছে, নির্ধারণ করা আছে এবং সেই রুলসগুলোকে দেখে আপনি ট্রেডে এন্ট্রি নেওয়ার সিদ্ধান্ত নিচ্ছেন। কোথায় আপনি এন্ট্রি করবেন, কোথায় আপনি স্টপ লস লাগাবেন, কোথায় আপনি টার্গেট রাখবেন, কোথায় আপনি প্রফিট বুক করবেন, কোথায় আপনার ট্রেলিং স্টপ লস হবে, সমস্ত কিছু, কত টাকা রিস্ক নেবেন, কবে এক্সিট করবেন, যেগুলো আমি বললাম প্রত্যেকটা পয়েন্টকে আপনার আগে থেকে মানে লেখা থাকবে, রুলস থাকবে, কোন সিগন্যাল এলে কোথায় আপনি এন্ট্রি করবেন, এটা অলরেডি আগে থেকে আপনার ঠিক করা থাকবে। এবং সেখান ঠিক করার পরে আপনি যখন সেই জিনিসগুলোকে লাইভ মার্কেটে দেখবেন এবং প্রত্যেকটা জায়গা যখন ঠিক হবে যে রুলসগুলো আপনি তৈরি করেছেন, তারপরে আপনি এন্ট্রি নেবেন, তার আগে না, রাইট? তাকিয়ে দেখে ট্রেড না, যেটা বলার কথা যে ট্রেডে দেখলাম ওরে বাপরে এটা তো গ্রিন ক্যান্ডেল করেছে, ব্যাস নিয়ে নাও, এন্ট্রি করে নাও। আমি তার অ্যানালাইসিস করলাম না, কোনো সিস্টেম ফলো করলাম না, কোনো স্ট্র্যাটেজি মেনটেন করলাম না, দেখলাম আর বাই করলাম, ভাবলাম প্রফিট হবে। এই যে ভাবলাম প্রফিট হবে, এতে কিন্তু সব থেকে বেশি লস হয়। সেই জন্য সিস্টেম অনুযায়ী ট্রেড করুন, সিস্টেমেটিক ট্রেড সব থেকে বেস্ট, কারণ আপনার ইমোশনগুলো ওখানে অনেক কম কাজ করবে, কারণ আপনি সিস্টেমকে ফলো করছেন। সিস্টেম আপনাকে এন্ট্রি এসছে তবে আপনি এন্ট্রি নিলেন, সিস্টেম আপনাকে স্টপ লস দিয়েছে, সিস্টেম আপনাকে রিস্ক ম্যানেজমেন্ট করে দিয়েছে, সিস্টেম আপনাকে এক্সিট স্ট্র্যাটেজি বলে দিয়েছে কোথায় আপনার এক্সিট হবে, সব কিছু আপনাকে সিস্টেম বলছে। এই জন্য সিস্টেম বেস বা রুল বেসড স্ট্র্যাটেজিগুলো সবসময় ভালো পারফরমেন্স দেয় স্টক মার্কেটে। ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনার এই মেন্টালিটি হওয়া উচিত যে আমরা রুল বেসড স্ট্র্যাটেজি ইউজ করব বা সিস্টেম বেসড স্ট্র্যাটেজি ইউজ করব।
একটি আদর্শ সিস্টেম বেস উপাদান কি কি হতে পারে, পাঁচটা অংশ যদি আমরা বিভক্ত করি, আমরা দেখব যে রুলস অফ এন্ট্রি, এন্ট্রির রুলস কি, যেটা আমি একটু আগে বলছিলাম, কোন সিগন্যাল এলে আমরা ট্রেডে ঢুকবো সেটা আগে আমাকে ঠিক করতে হয়। যেমন ব্রেকআউট আছে, resistance with volume, high volume আছে, আরএসআই সিগন্যাল আছে, বা অন্যান্য যে কোনো স্ট্র্যাটেজি যেটাই আপনি করুন না কেন, সেই স্ট্র্যাটেজির আপনার এন্ট্রি রুলস কি সেটা আগে থেকে প্রি ডিফাইন্ড থাকবে। সেই রুলসে এলেই তবে আপনি এন্ট্রি নেবেন, যদি না আসে আপনি এন্ট্রি নেবেন না। স্টপ লস, যে সিস্টেমটা আপনি ইউজ করছেন তার স্টপ লসটা কোথায় হবে, সেই সিস্টেম অনুযায়ী আপনার স্টপ লসকে আপনি আগে থেকে প্রি ডিফাইন করবেন, রাইট? এটা কিন্তু আপনাকে মানতে হবে। টার্গেট, আপনাকে কিন্তু আগে থেকে টার্গেট আপনার ডিফাইন থাকে, প্রি ডিফাইন থাকবে যে এই জায়গাতে আপনার টার্গেট থাকবে। যদি আপনার টার্গেট বেসড হয়, আপনি যদি টেলিং স্টপ লস বেস করেন তো যেখানে আপনার স্টপ লসকে টেল করতে থাকবেন, যেই জায়গাতে আপনার টেলিং স্টপ লস হিট করবে সেখানে আপনি প্রফিট বুক করবেন। পজিশন সাইজিং করবেন, কত পার্সেন্ট রিস্ক নিলেন সেই রিস্ক অনুযায়ী আপনার পজিশনকে সাইজ করতে হবে। যদি আপনি আপনার ক্যাপিটাল এক লক্ষ টাকা হয় বা দশ লক্ষ টাকা হয়, যা ক্যাপিটাল হোক না কেন আপনি ওয়ান পার্সেন্টের বেশি রিস্ক নেবেন না। This is thumb rule, one পার্সেন্টের বেশি রিস্ক নেবেন না। যা যা আছে আপনার, আমরা যা ক্যাপিটাল, ক্যাপিটাল যদি এক লক্ষ টাকা হয় তার এক পার্সেন্ট মানে হাজার টাকা। আপনি একটা ট্রেডে হাজার টাকায় রিস্ক নেবেন, মানে যদি লস হয় হাজার টাকা হবে, আর যদি লাভ হয় আপনি যদি risk to reward ratio one is to টুতে রাখেন তাহলে দু হাজার টাকা প্রফিট হবে। রিস্ক টু রিওয়ার্ড রেশিও যদি ওয়ান is to থ্রিতে রাখেন তখন আপনার তিন হাজার টাকা প্রফিট হবে, বাট লস হলে কিন্তু হাজার টাকাই হবে। এটা কিন্তু সবসময় আপনাকে মনে রাখতে হবে। Exit rule, exit rule, exit রুলটা কি? নির্ধারিত প্রফিট বা কন্ডিশন চেঞ্জে আপনার কোথায় প্রফিট হচ্ছে সেটা কিন্তু আপনাকে সেই জায়গাতে প্রফিটটা বুক করতে হবে। যদি আপনার একদম টার্গেট থাকে ওয়ান is to three বা কোনো ten percent, twenty percent, fifteen percent, সেই জায়গাতে আপনি বেরিয়ে যাবেন যে টার্গেট যে স্ট্র্যাটেজিটা ইউজ করছেন। আর যদি আপনি টেলিং স্টপ লসে যেটা করেন তাহলে টেলিং স্টপ লস আপনাকে যখন বলবে আপনার পজিশন থেকে গেট আউট হওয়ার ক্ষেত্রে বা যখন আপনাকে বলবে ভাই স্কোয়ার আপ করে বেরিয়ে যাও, সেই সময় আপনি বেরিয়ে যাবেন। এটা কিন্তু এই পাঁচটা জিনিস আপনাকে রুল বেস ট্রেডিং এর বেসিক জিনিস এবং এটা ট্রেড নেবার আগে আপনাকে আইডেন্টিফাই করতে হবে এবং সেই মতন আপনাকে কাজে এগিয়ে যেতে হবে। নেক্সট যে পয়েন্টটা সেটা হচ্ছে কেন রুল বেস ট্রেডিং এ গুরুত্বপূর্ণ। দেখুন, আমরা সব থেকে বেশি লস করি আবেগে ট্রেড করে, আমরা আবেগ আবেগে ফেসে যাই। আমাদের যে ইমোশনগুলো আমাদেরকে সেই মতন কাজ করে, আমাদের ইমোশন আমাদেরকে বলে যে এই জায়গাতে ভাই তুমি এন্ট্রি করো, তারা আমাকে ভুল সিগন্যাল দেয়, কারণ ইমোশন কাজ করছে, রুলস কাজ করছে না। রুলস কখনো ভুল হতে পারে, কখনো ঠিক হতে পারে, বাট রুলস আপনাকে জেনে শুনে ভুল করবে না, বাট আপনার ইমোশন আপনাকে জেনে শুনে ভুল করাবে। মার্কেট একদম গরম, মার্কেট উপরের দিকে উঠছে, শুনলেন আর ট্রেড করলেন, লস।
দাম পড়ছে, ভয় পেয়ে গেলেন, বিক্রি করে দিলেন, তারপরে দেখুন প্রাইস উপরের দিকে উঠছে, লস। ট্রেডিং প্ল্যানে স্টপ লস ছিল, বাট আপনি সেটা নেননি, তার থেকে বেশি স্টপ লস হয়ে গেছে, লস। ধারাবাহিক লস, মানসিক চাপ আর আত্মবিশ্বাস কমে যাবে, কনফিডেন্স লেভেল নিচে নেমে যাবে। ট্রেড নেবার সময় ভয় পাবেন, আগের বারে চার পাঁচটা ট্রেড পর পর লস হয়ে গেছিলো, বাট আপনি একবারও চিন্তা করবেন না যে কেন লস হয়ে গেছিলো, কি কারণের জন্য লস হয়ে গেছিলো, এটার উপর কাজ করতে হবে। তার জন্য ট্রেডিং জার্নাল করতে হবে। বহুবার আমি বলেছি, ট্রেডিং জার্নালে আপনি রিভিউ করবার সময় আপনার ভুলগুলোকে আপনি ধরতে পারবেন। নিয়ম অনুযায়ী ট্রেড করলে কি হবে এটাকে দেখতে হবে। নিয়ম অনুযায়ী ট্রেড করলে কিন্তু ইম্পর্টেন্ট সব থেকে বেশি যে আত্মবিশ্বাস বাড়ে, যে আপনি আপনার সিস্টেমকে ফলো করছেন, আপনার একটা রুলস বেসড ট্রেড করছেন, রুলসগুলোকে চেক করছেন, তারপরে এন্ট্রি করছেন। লস হলে সমস্যা নয়, কারণ সেটাও পরিকল্পনার অংশ। যদি লস হয় তাহলে কিন্তু আপনি ভয় পাবেন না, কারণ আপনি জানেন এটা আমার অংশ ছিল, আপনি অলরেডি আমি আগে থেকে চিন্তা করেছিলাম যে লস হতে পারে, কারণ আমি অলরেডি প্ল্যান করেছিলাম। আমি আগের স্লাইডে বলেছি যে পাঁচটা জিনিসের মধ্যে কিন্তু স্টপ লসও ছিল, আপনাকে আগে স্টপ লসটাকে আইডেন্টিফাই করতে হবে। ফলাফল কি হতে পারে, লং টার্ম আপনি এখান থেকে কিন্তু এখানে প্রফিট বার করতে পারেন, লং টার্ম প্রফিট বার করবেন, ধারাবাহিকতার সঙ্গে প্রফিট বার করবেন, কারণ আপনি আপনার ইমোশনের উপর বেস করে ট্রেড করছেন না, আপনি ট্রেড করছেন আপনার সিস্টেম অনুযায়ী। সিস্টেম আপনাকে ট্রেডিংয়ে আসতে বলছে, আপনি এলেন, সিস্টেম আপনাকে এন্ট্রি বলছে, আপনি এন্ট্রি করলেন, সিস্টেম আপনাকে স্টপ লস বলছে, আপনি স্টপ লস নিলেন, সিস্টেম আপনাকে এক্সিট বলছে, আপনি এক্সিট করে গেলেন। আপনার ইমোশনের এখানে কোনো প্লেস নেই। যেখানে ইমোশন লেস হয়ে যতটা আপনি মার্কেটে ট্রেড করতে পারবেন ততটা আপনি প্রফিটের মুখ দেখতে পারবেন। এই কথাটা লিখে রেখে দিন, একটা বড় কাগজে লিখবেন, আপনার যেখানে ট্রেড করেন সেখানে আটকে রেখে দেবেন। যতটা আপনি ইমোশন ছাড়ে ছেড়ে ইমোশনাল ছেড়ে যতটা আপনি trade rules based trade system করতে পারবেন, সিস্টেম বেসড ট্রেড করবেন, রুল বেসড ট্রেড করবেন, ততটা আপনি প্রফিটের মুখ দেখতে পারবেন। এটা লিখে রেখে দিন। যতটা পারবেন রুল বেসড ট্রেড করুন, ইমোশনকে ছেড়ে দিয়ে। ব্যাক টেস্টিং, আপনার সিস্টেম কি কাজ করছে, যে কোনো একটা সিস্টেম আপনি ইউজ করছেন, যে স্ট্র্যাটেজি ইউজ করুন না কেন, যে কোনো স্ট্র্যাটেজি আপনি ইউজ করুন, আমি আপনাকে কোনো স্ট্র্যাটেজি রেকমেন্ড করবো না, বাট যেটাই আপনি করছেন সেটাই কি কি ব্যাক টেস্ট করছেন। শুধু রুল বানালেই হবে না, সেটাকে ব্যাক টেস্ট করতে হবে, আপনাকে দেখতে হবে কনফিডেন্স আসছে কিনা, আগে কি হয়েছে, যে রুলসগুলো তৈরি করেছে সেই রুলসগুলো মেনটেন করে কি আগে ট্রেড দিয়েছে, পিছনে এক বছর বা দু বছরের চার্টকে আপনি দেখুন, সেই সিস্টেমকে লাগান, দেখুন সেখানে প্রফিট হচ্ছে কিনা, লস হচ্ছে কিনা, কনফিডেন্স বাড়বে, কেমন রেজাল্ট দিচ্ছে তার নোট করুন। এক্সেল শিটে দেখুন আপনার বিগত সময়ে যে স্ট্র্যাটেজিটা ইউজ করছেন তার ব্যাক টেস্ট করে কতটা পার্সেন্টেজ আপনাকে প্রফিট দিচ্ছে, কত পার্সেন্ট উইনিং রেট আছে, অ্যাভারেজ প্রফিট কত, অ্যাভারেজ লস কত, সব বিশ্লেষণ করুন, সব বিশ্লেষণ করতে হবে, তবে আপনার কনফিডেন্স বাড়বে সেই স্ট্র্যাটেজির প্রতি, যে স্ট্র্যাটেজি আপনি ইউজ করছেন না কেন। যদি ব্যাক টেস্টে লাভ হয় তাহলে রিয়েল মানি দিয়ে ট্রেড করুন, কারণ ব্যাক টেস্টে যদি আপনার লস দেখায় আপনার কনফিডেন্স লস হয়ে যাবে, আপনি ভালো ট্রেডেও লস করবেন, কারণ এখানে টোটালটা সাইকোলজির খেলা, ইমোশন আপনাকে করতে দেবে না। ওই সময় তো লস হয়েছিল, আমি তো ব্যাক টেস্ট করেছিলাম, সেই সময় লস হয়েছিল, এখানেও লস হবে, এই করতে করতে ভয়েতে বিক্রি করে দেবেন। প্রাইস রেড ক্যান্ডেল করলেও বিক্রি করে দেবেন, টার্গেটে বিক্রি করে দেবেন না, টার্গেট আসবে না তার আগে বিক্রি করে দেবেন। আপনার আপনি ফ্রিকোয়েন্টলি সেই টাকাটাকে এক্সিকিউট করতে পারবেন না সেই ট্রেডিং স্ট্র্যাটেজিটাকে। সেই জন্য যে স্ট্র্যাটেজি আপনি ইউজ করছেন কিনা সেই স্ট্র্যাটেজিটাকে অবভিয়াসলি প্রথমে ব্যাক টেস্ট করুন, দেখুন তার উইনিং পার্সেন্টেজ কত, অ্যাভারেজ প্রফিট কত, অ্যাভারেজ লস কত, সব বিশ্লেষণ করুন, দেখুন যদি প্রফিটেবল হন ব্যাক টেস্টে, তার পরবর্তী ক্ষেত্রে গিয়ে রিয়েল মার্কেটে ট্রেড করুন। এটা হচ্ছে right way to trade. Rule based trading এর পাঁচটি সাধারণ ভুল যেগুলো করে, সিগন্যাল না আসার আগে ট্রেডে এন্ট্রি নেওয়া। দেখুন আপনি রুলস তৈরি করেছেন, আপনি একটা রুলস তৈরি করেছেন, সেই রুলসটাকে যদি আপনি ভাঙেন তাহলে তো রুল বেসড ট্রেডিং আপনি করছেন না, ডিসিপ্লিনকে মেনটেন করছেন না। ডিসিপ্লিন কাকে বলে? ডিসিপ্লিন বলছে যে রুলস তৈরি করেছেন সেই রুলস এর তবে আপনি এন্ট্রি করবেন। ধৈর্য ধরুন, প্রথমে কনফার্ম না হলে এন্ট্রি নেবেন না, কনফার্মেশন ছাড়া ট্রেড করা যায় না, আনজাতে ঢিল মেরে ট্রেড করা যায় না। যতক্ষণ না কনফার্ম হচ্ছেন ততক্ষণ ট্রেডে এন্ট্রি নেবেন না। স্টপ লস না মান, আমার কাছে স্টপ লস এসে গেছে, আমি স্টপ লস মানছি না, আমি দেখতে পাচ্ছি আমার স্টপ লসের কাছে চলে এসেছে, আমার লস হাজার টাকা দিয়েছিলাম, সেই লসের জায়গায় হাজার টাকা যায় এগারোশো টাকা হয়ে গেছে, তবুও আমি লস বুক করছি না, এর আশায় যে প্রাইস আরও উপরের দিকে উঠবে, এখান থেকে উঠান নেবে। অবশ্যই স্টপ লস মানতে হবে। স্টপ লস যদি না মানেন আপনাকে কেউ বাঁচাতে পারবে না আপনার ক্যাপিটাল শেষ করার ক্ষেত্রে, কারণ স্টপ লসই একমাত্র উপায় যেটা আপনার ক্যাপিটালকে রক্ষা করতে পারে, যেটা আপনাকে আপনার সমস্ত জায়গা থেকে রক্ষা করতে পারে ট্রেডিংয়ে। কারণ স্টপ লস হচ্ছে এমন একটা পয়েন্ট যেটা আপনার লসকে মিনিমাইজ করতে পারে, আর লস যদি আপনি মিনিমাইজ করতে পারেন লাভ আপনার অবশ্যই হবে। অনেক সিস্টেম ব্যবহার করে দেখুন, সিস্টেম ব্যবহার অনেক করবেন না, একটা কি দুটোর উপর মাস্টারি করুন, একটা সুইং ট্রেডিং মাস্টারি করুন, একটা ইন্টারডে যদি করে ইন্টারডের উপরে কাজ করুন, আর যদি আপনার মনে হয় যে আপনি পজিশনাল ট্রেড করবেন সেখানে একটা করুন, ইনভেস্টমেন্ট করুন, পজিশনাল ট্রেড বা ইনভেস্টমেন্ট একই একই লেভেলে আপনি করতে পারেন। এই তিন চারটের মতন মধ্যে করুন। অনেক সিস্টেম ব্যবহার করছি, এটা করছি সেটা করছি, হবে না। যে কোনো একটা কি দুটোর উপরে মাস্টারি করুন, তার উপরে কাজ করুন, এক বছর দু বছর তিন বছর দেখুন তার উইনিং পার্সেন্টেজ কত, দেখুন ব্যাকটেস্ট করুন, ধার দিন, তার পরবর্তী ক্ষেত্রে আবার ট্রেড নিন, লস হবে লাভ হবে, এইভাবেই কিন্তু চলতে হবে। ট্রেডিং জার্নাল করতে হবে। এবং আপনি এটা সবসময় একটা কথা বলবেন, সবসময় একটা নিজেকে একটা জিনিসকে মনে রাখবেন যে আবেগকে নিয়ন্ত্রণ করতে গেলে আবেগ সিস্টেম ভাঙা, মানে আবেগ যদি আপনার সিস্টেমকে ভেঙে দেয়, আপনি একটা বড় কাগজে লিখবেন আমি রুল ভাঙবো না। যখনই আপনার মনের মধ্যে আসবে যে এটা একটু টুইক করি না, এটা রুলসে আছে, লোভ বলছে প্রাইস এখান থেকে আরো উপরে যাবে, প্রফিটটা বুক করবো না, যখনই আপনার মধ্যে এই ট্রিগারটা হবে সঙ্গে সঙ্গে আপনি ওই যে লেখাটা আছে আমি রুল ভাঙবো না, চোখে একবার দেখবেন, মুখে বলবেন আমি রুল ভাঙবো না, আমার যা রুলস, আমার এখানে টার্গেট এসছে, আমি টার্গেট বুক করে বেরিয়ে যাবো, ইয়েস, সঙ্গে সঙ্গে টার্গেটটা বুক করে বেরিয়ে যান।
খেল খতম। যদি না করেন ব্যাস আপনি ফেসে গেলেন, আবেগের চক্করে ফেসে গেলেন, ইমোশনের চক্রভিউর মধ্যে ফেসে গেলেন। আপনাকে ওই লোভ আরও একটা লোভ তৈরি করবে, যত উপরে যাবে তত লোভ তৈরি, হঠাৎ করে যখন প্রাইস নিচের দিকে নামবে, যে লাভটা হচ্ছিল সে লাভটাও হবে না, আলটিমেটলি গিয়ে লসে রান করবেন। এইভাবেই লস হয়। লস হলেই সিস্টেম বদলানো, এটা অনেকের অভ্যাস যে একটা দুটো স্ট্র্যাটেজি, একটা একটা স্ট্র্যাটেজিতে আমি ট্রেড নিলাম, লস হলো, থার্ড স্ট্র্যাটেজি ভালো নয়, স্যার ভালো নয়, স্যার ভালো শেখাতে পারেনি, আমি আবার একটা নতুন স্ট্র্যাটেজি দেখি। ইউটিউবে গেল, ইউটিউবে তো স্ট্র্যাটেজি স্ট্র্যাটেজি সার্চ করলো, দেখে নিল একটা সুন্দর স্ট্র্যাটেজি, বাহ দুর্দান্ত প্রফিটেবল স্ট্র্যাটেজি, স্যার স্যার তো দারুণ দারুণ এক্সাম্পল দিয়ে দিল। আবার সেই স্ট্র্যাটেজিতে কাজ করা হলো, সিস্টেমে কাজ করা হলো, আবার লস করলো, ফের এই স্ট্র্যাটেজিও ভালো না, চলো আবার নতুন একটা ইউটিউবে সার্চ করলো। আর ইউটিউবে তো স্ট্র্যাটেজির অভাব নেই, খুললে আপনাকে হাজার হাজার স্ট্র্যাটেজি পেয়ে যাবেন, বাট এতে হবেটা কিচ্ছু হবে না। আপনি এই চক্রভিউর মধ্যে ঘুরতে থাকবেন, সময়ে সময়ে চলে যাবে, আস্তে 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 আপনার ক্যাপিটালও শেষ হতে থাকবে, এবং যখন ক্যাপিটাল শেষ হয়ে যাবে তখন আপনি উল্টে মার্কেটকে গালাগাল দেবেন, মার্কেটে কেউ লাভ করে না, মার্কেটে সবাই লস করে, গুড বাই বলে মার্কেট থেকে বিদায় হয়ে যাবেন। এটা করা যাবে না। প্রতিটি সিস্টেমের কিছু লস স্বাভাবিক। সিস্টেম মানে হান্ড্রেড পার্সেন্ট কখনো ট্রেডিং স্ট্র্যাটেজি হতে পারে না, ট্রেডিং সিস্টেম হতে পারে না, সেখানে লস থাকবেই। লসটাকে মিনিমাইজ করতে হবে। অত্যন্ত কুড়ি থেকে তিরিশটা আপনার ট্রেডের ডেটা বিশ্লেষণ করতে হবে। আমি ওই জন্য সবসময় বলি যে কোনো একটা নতুন স্ট্র্যাটেজিকে ইউজ করবার ক্ষেত্রে twenty one trial trade rule করুন, একুশটা ট্রেড নিন, কুড়ি থেকে একুশটা ট্রেড নিন, নিয়ে সেখানে দেখুন সেখানে কত প্রফিট হচ্ছে, অল্প অল্প ট্রেড নিন, দুটো একটা তিনটে শেয়ার নিয়ে ট্রেড নিন, দেখুন কীরকম চলছে। যদি ভালো চলে কুড়ি তিরিশটা যখন কুড়িটা একুশটা যখন ট্রেড হলো, আপনি অ্যানালাইসিস করছেন, ব্যাক টেস্টিং করছেন, আপনি আপনার জার্নাল করছিলেন, জার্নালটাকে রিভিউ করলেন, দেখলেন যে হ্যাঁ ঠিকঠাক আছে, আপনি প্রফিটেবল ট্রেডে পরিণত হচ্ছেন, একুশটার মধ্যে ষোলোটা সতেরোটা আপনি প্রফিট বার করেছেন এবং ভালো প্রফিট বার করেছেন, খুব ইজিলি বার করেছেন, তখন আপনি সেই স্ট্র্যাটেজিটা আপনার নিজের মতন করে আপনি তার উপরে কাজ করুন। এতে কি হবে, এতে আপনি কনফিডেন্স লেভেল আপনার গেইন হবে, কারণ আপনি অলরেডি সেই স্ট্র্যাটেজিটাকে টেস্ট করেছেন। আপনি শুধুমাত্র পেপার ট্রেড করেননি, আপনি কিন্তু লাইফে দুটো চারটে করে ট্রেড নিয়ে ইমোশনকেও কিন্তু কন্ট্রোল করেছেন। সেই জায়গা থেকে আপনি দেখেছেন যে এখানে আমি ইমোশনকে কন্ট্রোল করতে পারছি, এই স্ট্র্যাটেজিটাতে আমি এখান থেকে একটা ভালো রকম প্রফিট বার করতে পারি। এই জায়গাগুলোকে কিন্তু আপনাকে মানতে হবে। এই চারটে পাঁচটা যে ভুল আপনাকে দেখালাম, এই ভুলগুলোকে কিন্তু আপনাকে রেকটিফাই করে সামনে এগিয়ে যেতে হবে যদি আপনি একটা প্রফিটেবল ট্রেডারে পরিণত হতে চান এবং রুল বেসড ট্রেডিং করতে চান। যদি রুল বেসড ট্রেডিং না করেন, যদি আপনার যা মন চায় কেনবার ইচ্ছা যায়, আপনাকে কেউ আটকাতে পারবে না আপনার লস থেকে, আপনার ক্যাপিটালকে শেষ করার থেকে, রাইট? আমি প্রত্যেকটা ভিডিও শেষে একটা কথাই বলি, যে ডিসিপ্লিন এবং ধৈর্য। এই সিরিজে এর উপরেই ডিসকাস করেছি বহুবার বহুবার বহু ভিডিওতে আমি এই কথাটা বলি যে দুটো জিনিসকে কিন্তু আপনার মধ্যে আনতে হবে। যদি না আনেন আপনাকে কেউ আটকাতে পারবে না স্টক মার্কেট থেকে লস করা ছিল। স্টক মার্কেটে সব থেকে বেশি আপনাকে যদি লাভবান করে এই দুটো জিনিসই লাভবান করবে, সেটা হচ্ছে ডিসিপ্লিন আর পেশেন্স। বাদবাকি টেকনিক্যাল অ্যানালাইসিস তো টোয়েন্টি পার্সেন্ট, বাদবাকি এইট্টি পার্সেন্ট তো সাইকোলজি। এটা সবাই আমরা ভুলে যাই, আমরা কেউ বলে না আপনাদের trading psychology র ব্যাপারে, কারণ ট্রেডিং সাইকোলজিটাই মেন। technical analysis দাঁড়িয়ে আছে এইট্টি পার্সেন্ট সাইকোলজির উপরে, টোয়েন্টি পার্সেন্ট স্ট্র্যাটেজির উপরে। তারপরেও আমরা টেকনিক্যাল অ্যানালাইসিস টেকনিক্যাল অ্যানালাইসিসের ডেপথে ঢুকবো, বাট সাইকোলজির উপর কাজ কিচ্ছু হবে না। যতই আপনি টেকনিক্যাল অ্যানালাইসিসে এক্সপার্ট হন না কেন, যতই আপনি ঠিকঠাক জায়গায় এ করুন না কেন, যদি আপনার ইমোশন যদি না থাকে, আপনি যদি ইমোশনকে না কন্ট্রোল করতে পারেন, আপনি যদি ডিসিপ্লিন যদি না হন, আপনার ধৈর্য যদি না থাকে, আপনি বিগ মুভকে ক্যাপচার করতে পারবেন না, বিগ প্রফিটকে ক্যাপচার করতে পারবেন না। একটা প্রফিটেবল ট্রেডার হতে গেলে এই দুটো জিনিস খুব প্রয়োজন। ভিডিওর প্রত্যেকটা পার্টকে আমরা আলোচনা করেছি, কোন কোন পার্টগুলো আপনার ভালো লাগলো সেটা অবশ্যই ডিসকাস কমেন্টে করবেন, বলবেন কোন জিনিসগুলো আপনার ভালো লেগেছে, কোন জিনিসগুলো খারাপ লেগেছে, ডিটেলসে লিখুন। দেখুন আমি বলে যাচ্ছি, আমি ইউটিউবে বলে গেলাম, আপনি যদি আমার সামনে বসে পড়াশোনা করতেন আমি আপনাকে কি বলতাম? যদি আমি দেখতাম যে আপনি পড়ছেন কি পড়ছেন না, আমি বললাম বুঝতে পারলেন কি বুঝতে পারলাম না, আমি প্রশ্ন করতে পারতাম। বাট ইউটিউবে কিন্তু সেটা সম্ভব না। ইউটিউবে একমাত্র অবলম্বন হচ্ছে কমেন্ট করা। আমি যে ভিডিওটা করলাম আপনার ভালো লেগেছে কি ভালো লাগেনি, কোন জায়গাটা বুঝতে পারলেন কোন জায়গাটা বুঝতে পারলেন না, যদি আপনি কমেন্ট করে জানান তাহলে আমি বুঝতে পারি যে আপনারা বুঝতে পেরেছেন। তাহলে আমারও কাজ করার একটা আগ্রহ আছে, আরও নতুন নতুন জিনিসগুলো, যে জিনিসগুলো আপনাদের কাজে লাগতে পারে, যে জিনিসগুলো শিখে আপনারা একটা সাকসেসফুল ট্রেডার হতে পারেন, সেই জিনিসগুলোর উপরে আমি আরও ডিটেলসে রিসার্চ করে আপনাদের জন্য কন্টেন্ট রেডি করে নিয়ে আসতে পারি, যাতে আপনারা সেগুলো দেখে একটা ভালো সাকসেসফুল ট্রেডার হতে পারেন। তবেই হবে যতক্ষণ যতক্ষণ না পর্যন্ত আপনারা আমাকে কমেন্ট না করছেন। অবশ্যই কমেন্ট করুন, ভুল হলেও কমেন্ট করুন। কোন জায়গাটা যদি আপনার মনে হয় যে না এই জায়গাটা আপনার সঙ্গে মিলছে না, এই জায়গাটা আমি কোনো ভুল কথা বলেছি, সেটাও লিখুন লিখুন। তবে তো একটা ডিসকাশন হবে, তবেই আমি বুঝবো যে আপনারা শুনছেন, আপনারা বুঝতে পারছেন, আপনারা দেখছেন, আপনারা এগিয়ে যাচ্ছেন, রাইট? পরে দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের রিস্কে বজায় রেখে ট্রেড করুন, নিজের ক্যাপিটালকে রক্ষা করুন। Bye bye.